আমি ছোট হিসেবে আসলে এটা একটা বড় মিস্টেক আমি মনে করি, তো যার কারণে আমি সাফিন ভাই আপনার কাছে রিয়েলি সরি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার পাশে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, হয়তো একটা লং টাইম ধরে আমাদের এই ফেসটাকে আপনারা কখনো দেখেন নাই। তো আজকে আমি আসলে একটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কথা বলবো এবং আমি আশা করছি যে আপনারা সবাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, because এখানে বোঝার অনেক কিছুই আছে। 2019-এর শেষের দিকে আপনারা হয়তো দেখেছেন যে এই সেম পাঞ্জাবিটা পরে এবং সেম ফেসটা একটা ব্যাটারি ইস্যু নিয়ে একটা রেস্টুরেন্টের viral একটা ভিডিও হয় আর কি, মানে একটা স্যুপের মধ্যে ব্যাটারি পাওয়া যায় এবং সেই ব্যাটারিটা আসলে স্যুপের মধ্যে ছিল নাকি ছিল না, নাকি উনি রেখেছেন, এটা নিয়ে আসলে ফেসবুকে অনেক তোলপাড় হয়। তো এটা নিয়ে আসলে একসময় প্রচন্ড আলোড়ন সৃষ্টি হয়, যেই সময়টাতে বেসিক্যালি আমিও ওনার সাথে অনেক ভালো কানেক্টেড ছিলাম এবং ওনার অফিসে আমার যাতায়াত ছিল। তো এই বিষয়টা নিয়ে হঠাৎ করে আমাদের আরেকজন ইউটিউবার আছেন তাহসিন রাকিব, তাহসিনেশন চ্যানেল থেকে, তিনি আসলে এইটা প্রুভ করার চেষ্টা করেন যে আসলে ব্যাটারিটা উনি রেখেছিলেন কিনা, এবং এই ইস্যুটা প্রুভ করতে গিয়ে ওনার কাছে আসলে অনেক ধরনের ইস্যু চলে আসে। উনি এটা নিয়ে অনেক ভিডিও তৈরি করেন ওনাকে নিয়ে যে ব্যাটারিটা আসলে উনি রেখেছেন কিনা, এটা প্রুভ করার ট্রাই করেন এবং তাদের মধ্যে একটা লাইভও হয় এবং তিনি সেই লাইভে অনেক আসলে ইনার বিষয়ে বেশ কিছু এলিগেশনস নিয়ে আসেন, সেখানে ফিমেল রিলেটেড কিছু এলিগেশনস ছিল এবং যার কারণে ওনাকে আসলে বিভিন্ন রকম ভিডিওর মাধ্যমে আসলে এক টাইপের রোস্টেড ভিডিওর মাধ্যমে আসলে হ্যারাসমেন্ট বলা যায় সেটাও করা হয়েছে। এবং যেটা হয়েছিল সেটা হচ্ছে যে ইনি একটা করে ভিডিও দিচ্ছিলেন এবং তাহসিন রাকিব তিনি একটা করে ভিডিও দিচ্ছিলেন এই টাইমটাতে, এবং তারা প্রুফ করার ট্রাই করছিলেন যে আসলে যে এলিগেশনসগুলো ওনার নামে আসছে নেগেটিভ, সেগুলো আসলে সত্য কিনা। এবং এই সময়টাতে সাফিন ভাই বেসিক্যালি ইউএসএ তে অবস্থান করছিলেন। তো তখন যেটা হয়, আমি যেহেতু কানেক্টেড ছিলাম এই ইস্যুটাতে, তো সেক্ষেত্রে আমাকে অনেকেই বলেন যে আপনি তো আসলে ওনার সাথে মোটামুটি কানেক্টেড, তো আপনি কি আসলে এই বিষয়ে কিছু জানেন কিনা বা আপনাকে আপনিও সম্পর্কিত এই সমস্ত ইস্যুতে। তখন আমি আসলে একটা ভিডিও তৈরি করি, উনি আমাকে ফোন করে আসলে বলেন যে আমার বিষয়ে যারা আসলে এলিগেশন আনছে আমি এগুলোতে আসলে কানেক্টেড না, এগুলো সব মিথ্যা, because যে ফিমেল রিলেটেড কাহিনীগুলো আসতেছে সেগুলোর আসলে কোনো যথার্থ প্রমাণ নাই, প্রুফ নাই, শুধুমাত্র ভয়েস রেকর্ডের মাধ্যমে তাহসিন অ্যান্ড রাকিব তার চ্যানেল থেকে তার বিষয়ে এলিগেশনসগুলো দিচ্ছিলেন। এবং এইটা টাইমে তখন উনি যখন আমাকে আসলে ফোন করেন, তো তখন উনি বলেন যে যারা আমার বিষয়ে এই সমস্ত কথা বলছেন আমি এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব, আমি এদেরকে কাউকে ছাড় দিব না, আমি আইনি পদক্ষেপ নিব। তো এরকম একটা ভয়েস রেকর্ড আমার কাছে থেকে যায় এবং এর কয়েকদিন পরে আমি আসলে ওনার সাথেও কন্ট্যাক্ট করার ট্রাই করি যে আসলে এগুলো কি হচ্ছে, আপনি একটু এক্সপ্লেইন করেন, আমাকেও অনেকে আমার অডিয়েন্স জিজ্ঞেস করতেছে, আপনার অডিয়েন্স যেহেতু আমরা আসলে কানেক্টেড, তো তখন আসলে একটা মিসকমিউনিকেশন থাকে এবং যার কারণে আমি কি করি, ওনার সাথে যে আমার কথোপকথনটা হয় সেটার কিছু একটা পার্ট আমি আসলে আমার ইউটিউব চ্যানেলে দেই, যে উনি বলছেন যে আসলে যারা এই যে ওনার বিষয়ে যারা আসলে বেসিক্যালি বিভিন্ন বাজে এলিগেশন আনছেন, এগুলো নিয়ে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। আপনারা যদি এই ধরনের আসলে সত্য বা মিথ্যা যেটাই করে থাকেন সাবধান হয়ে যান। তো এই প্রসঙ্গে আমি তার একটা ভয়েস রেকর্ড পাবলিশ করি। তো এতে আসলে আমার ভিডিওতে প্লাস হচ্ছে তাহসিনুর রাকিবের ভিডিওতে প্লাস আরো অনেকেই এটা নিয়ে লাইভ ভিডিও বানিয়েছেন, সবকিছু মিলে উনি আসলে টোটালি ফ্রাস্ট্রেটেড ছিলেন ওই সময়টাতে এবং কালক্রমে আসলে ওনার অনেক বড় ক্ষতি হয়ে যায়। ওনার একটা ইনস্টিটিউট আছে shafins কোচিং সেন্টার, এবং সেটার আসলে অনেক অবনতি ঘটে। তো উনি আসলে দেশে আসার পর যেটা করেন, উনি আইনি পদক্ষেপ গ্রহণ করেন এবং যারা যারা ওনার বিরুদ্ধে আসলে ভিডিও তৈরি করেছিলেন, আমি, তারপরে তাহসিন রাকিব ভাই, তারপরে আরো আরেকটা মেয়ে ছিল সে সাবিনা সোমা, সেও একটা টিভিতে ইন্টারভিউ দিয়েছে এই বিষয়ে এবং ওনার নামে অনেক কিছু অ্যালিগেশনস নিয়ে এসেছেন।
সাবিনা সোমা,
তো এরপরে উনি একটা মামলা করেন, এরপরে আমরা আমাদের ভিডিওগুলোকে ডিলিট করে দেই।
ওই মেয়েটা অলরেডি
তো it's after long time আপনারা দেখেছেন যে ইউটিউবে আসলে যারা ইউটিউবার আছে সবারই মাঝে একটা মোটামুটি হঠাৎ হঠাৎ দ্বন্দ্ব লাগে, আবার ঠিক হয়ে যায়। It's a very common thing. তো আমাদের মাঝে আসলে এই লাস্ট 4 থেকে 5 ইয়ার্স আসলে কোনো যোগাযোগ ছিল না। তো আমরা এই মুহূর্তে একটা সিদ্ধান্তে এসে পৌঁছেছি এবং একটা আসলে সিচুয়েশন এসে পৌঁছেছি যে আমারও এই টাইমটাতে মনে হলো যে আসলে ওই সময়টাতে আমি আসলে সরাসরি, যেহেতু এটা প্রচলিত আইনে আসলে কারো একটা ভয়েস রেকর্ড বা কোনো ছবি এগুলো আসলে সরাসরি অনলাইনে আসলে পাবলিশ করাটা একটা দণ্ডনীয় অপরাধ।
শিওর না হয়ে
তো যার কারণে আমরা আমাদের লয়ার নিয়ে বসেছিলাম এবং আমাদের লয়ার আসলে এই বিষয়টাকে টোটালি মিউচুয়াল করে দিচ্ছে। তো আমি আমার অ্যাকচুয়ালি মন থেকে যেটা ফিল করছি এখন যে আসলে ওনার অনেক ক্ষতি হয়ে গেছে এই বিষয়গুলোর জন্য। তো আমি আমার অডিয়েন্স প্লাস হচ্ছে শাফিন ভাই অডিয়েন্সের কাছে আমি মন থেকে আসলে ক্ষমা প্রার্থী। অ্যান্ড উনি আমার সিনিয়র প্লাস হচ্ছে যে তাহসিন ভাই আমার সিনিয়র, তো দুই ভাই মিলে ওনাদের আসলে কি ধরনের কি দ্বন্দ্ব ছিল সেটা থাকবেই, মাঝখানে আসলে আমি ছোট হিসেবে আসলে এটা একটা বড় মিস্টেক আমি মনে করি। তো যার কারণে আমি শাফিন ভাই আপনার কাছে রিয়েলি সরি, এটা আসলে হওয়া উচিত ছিল না, এটা অনুচিত। সো আমার মনে হয় যে এটা ওয়াজ my mistake. So বড় ভাইয়ের কাছে সরি বললে কোনো সমস্যা নাই, I think আপনারা এটাকে অ্যাপ্রিসিয়েট করবেন। এবং ইন ফিউচার আমরা আসলে একসাথে আরো অনেক কিছু কাজ করার ট্রাই করব। এবং আমাদের এই 4 থেকে 5 বছর যে একটা আসলে মনোমালিন্য ছিল, আমার মনে হয় যে আজকের পর থেকে এটা আর থাকবে না এবং আমরা আসলে ট্রাই করবো একসঙ্গে বেটার কোনো কাজ করার। আপনি যদি কিছু একটু বলতেন।
আমি আসলে যেটা বলতে চাই যে তোমার ভিডিও,
না, আপনি মন থেকে আমারে ক্ষমা করছেন তো?
হ্যাঁ না ঠিক আছে, আমি বলি যে আমার যে অডিয়েন্স বলেন অথবা যারা সাবস্ক্রাইব করেছিলেন, আমাকে ফলো করতেন বা নাসিমের পরিচিত, তারা হয়তো ওদের এই ভিডিও বানানো, এই ব্যাটারি ইস্যু করে নানান মেয়েকে নিয়ে আসা, এতে আসলে আমার ইনস্টিটিউশনের অনেক ক্ষতি হয়।
It's okay.
প্লাস অনেকে জানতে পারেন, অনেকে আমাকে ভুল বুঝেছিলেন যে ওনাদের ভিডিও দেখেই যে আপনি আমাকে খারাপ মনে করতেন, কেউ ভুল বুঝেছিলেন, কেউ মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আমার প্রতি যা একটা নেগেটিভ ধারণা ছিল। সো তারাই কিন্তু আমাকে ভিডিও বানিয়ে সমাজে ছোট করার চেষ্টা করে।
সো এখন আইনগতভাবে আমি আগাচ্ছিলাম, লাস্টে আমরা কোর্টে এসে আমরা ডিসিশন নিলাম যে ও এখন আমাকে একটা মানুষের ফিউচার নষ্ট করার কোনো মানে নেই। যে এখন আমরা একটা ডিসিশনে আসলাম যে ও যদি ভিডিও বানিয়ে, যেহেতু আমাকে ছোট করা হয়েছিল এর আগের মেয়েটাও, হ্যাঁ ভিডিও বানিয়ে যেহেতু ছোট করেছিল, আমি ওকে বললাম তুমি ভিডিও বানিয়ে দেশবাসীকে যদি বলো এটা তোমার ভুল ছিল অথবা তোমার কারণে আমি সমাজে অনেক মানুষের কাছে ছোট হয়েছি, তাহলে এই যে আইনি লড়াই এটা আমাদের আর দরকার নাই।
এবং আমি নিজেও অনুতপ্ত এটাতে এখন বর্তমানে বেশি।
কেন আইনগতভাবে আগিয়ে একটা মানুষকে আমি বা একটা পানিশমেন্ট দিলাম অথবা কোনোভাবে আগালাম, এটা আসলে সমাধান না। একটা মানুষের ফিউচার নষ্ট করা এটা সমাধান না। সমাধান হলো সে যদি ভুল করে থাকে সে সরি বলছে, ভিডিও বানিয়েই ভুল করেছিল, ভিডিও বানিয়ে সরি করছে। তো এখন সে আমার কাছে যেহেতু আপনাদের সবার সামনে মাফ চাচ্ছে, আমিও তাকে মাফ করে দিচ্ছি। তো যারা আমাকে ভুল বুঝেছিলেন, তোমার ভিডিওর কারণে আমাকে দেশবাসী অনেক ছেলে মেয়ে ভুল বুঝেছে, অনেক আমাদের কোচিংয়ে পড়তেও আসতো না।
জি
তো এর দ্বারা আসলে আমার ফ্যামিলি, ফ্রেন্ডস বা রিলেটিভ বলো, স্টুডেন্ট বলো, তাদের কাছে আমি অনেক ছোট হয়েছি।
জি।
তো আজকে কিন্তু সেই বলছে, তো এই আর কি। তো
আর আমি সর্বশেষ আরেকটু জিনিস অ্যাড করব যে আপনারা আসলে অনেকেই কন্টেন্ট তৈরি করেন এবং অনেকের ফেস ইউজ করে কন্টেন্ট তৈরি করেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ
আমার এই পুরো জিনিসটার পরে আমার একটা জিনিস নলেজে খুব ভালো কাজ করলো, সেটা হচ্ছে যে কারো বিষয়ে বেসিক্যালি একদম প্রপার একটা 100% তথ্য প্রমাণ না থাকা সত্ত্বেও আমাদের মনে হয় যে কোনো একটা ফেক মানে ভিউ পাওয়ার আশায় কোনো ভিডিও বানানো উচিত না, যদি বেসিক্যালি অ্যাকচুয়াল তথ্যটা আমার কাছে না থাকে আর সেটা যদি প্রমাণিত না হয়, জাস্ট কিছু ভিউ পাওয়ার জন্য এটা করা উচিত না, সেটা যেই হোক না কেন।
100%।
আমি আমার আসলে এটাই বলে আসলে শেষ করতে চাচ্ছি। আমার মনে হয় আর এক্সট্রা কিছু আমাদের অডিয়েন্সকে বলার প্রয়োজনই নাই।
না ঠিক আছে, it's okay. হ্যাঁ, আপনারা, আমিও রিকোয়েস্ট থাকবে যে কারো ভিডিও দেখে যে কেউ কাউকে নিয়ে ভিডিও বানাচ্ছে বলে আপনিও ভিডিও বানিয়ে তাকে সমাজে ছোট করবেন, আপনি তো 100% নিজে শিওর না। কেউ বলছে সে যে কতটা সত্য কথা বলছে, কেউ ভয়েস দিয়েই বলুক আর আপনাকে ফোন দিয়ে বলুক আর কাছে এসেই বলুক, সেও তো মিথ্যা বলতে পারে। এতে আপনারা আইনি জটিলতায় পড়তে পারেন, কারো ফিউচার নষ্ট করতে গিয়ে আপনাদের ফিউচার হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আমি চাই না এই ধরনের কাজগুলো সমাজে আর হোক। It's okay Nasim, আমার যত ছোট হয়তো আমি হয়েছিলাম, বাট আমার মনে হয় তুমি যদি ভিডিও বানাই বলো তাহলে হয়তো তোমার অডিয়েন্স, আমার দেশবাসী যারা আমাকে ভুল বুঝেছিল তারা এখান থেকে হয়তো ক্লিয়ার হবে।
জি জি, I think এটার পরে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে।
সো thank you, সবাই ভালো থাকবেন। Thank you.
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, it's okay, it's okay, it's okay, thank you. হ্যাঁ।